অনেকে মনে করেন যে আমরা শুধু বড় বড় কথা বলি, রক্ত দিতে হলে আরো রক্ত দেব, এই কথাগুলি আমাদের ফাঁকা বলি মনে করেন। শুধু এতটুকু কথা আপনাদের আশ্বস্ত করার জন্য বলছি, তিনটা বছর প্রতিদিন হৃদয় থেকে আমাদের রক্তক্ষরণ হয়েছে। আমার অন্য সকল সহযোদ্ধা যারা কারারুদ্ধ হয়েছিল, আমি যেই পরিস্থিতিতে তিন বছর কারাগারে বন্দী ছিলাম, আমার একদিনের কষ্ট আমার সকল সাথীদের তিন বছরের কষ্টের মধ্যে যদি তুলনা করা হয়, ওয়াল্লাহ আমার একদিনের কষ্ট অন্য সকল সাথীদের তিন বছরের কষ্টের চেয়ে বেশি ছিল আমার। কেন বেশি ছিল? কারণ শেখ হাসিনা শুধু আমাকে শারীরিকভাবে হত্যা করতে চায়নি, আমার অস্তিত্ব, আমার বংশীয় গৌরব, বাংলাদেশের আলেম সমাজের ইতিহাস, ঐতিহ্য, মর্যাদা সব মামুনুল হকের নামের মাধ্যমে এই মাটিতে দাফন করতে চেয়েছিল।